জানাজায় সামিল হতে পারেনি। এই যে যন্ত্রণা, শুধুমাত্র তাদের নিজস্ব পরিবার না, তার আত্মীয় স্বজনও কেউ ব্যবসা বাণিজ্যেও তাদেরকে সম্পৃক্ত হতে দেওয়া হয়নি। এই যন্ত্রণার যে সাক্ষী সেটা আমি ছিলাম সেদিন। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলবো যেন ইতিহাস থেকে কোনোদিন এই রকম ইতিহাস মুছে না যায় বাস্তবতা। আমরা যখন 2024 দেখি, 24কে আজকাল আমরা হঠাৎ করেই মনে করি এটা হয়তো বা হঠাৎ করে সৃষ্টি। এটা হঠাৎ করে সৃষ্টি না, একজন শিক্ষাবিদ হিসেবে আমি বলি, আমরা দেখেছি শিক্ষা ব্যবস্থার ধ্বংস। আমি যখন একজন ছাত্রী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয়েন করেছি, কই আমার মধ্যে, আমার ওপর তো কোনো দল করবার জন্য কোনো প্রেশার ছিল না। আমি যখন শিক্ষক হিসেবে নিয়োগ পাই, আমার তো মেধারই মূল্যায়ন হয়েছিল, আমাকে তো কোনো দলীয় পরিচয় দিতে বাধ্য করা হয়নি। সেই অবস্থায় আমরা দেখেছি জাতির বিবেক যারা তৈরি করে শিক্ষক সমাজ, তারা কি এক কলুষিত অধ্যায় রচনা করলেন। তারা শিক্ষকদের ভেতরে বৈষম্য সৃষ্টি করলেন এবং বিরোধী দলীয় সমস্ত শিক্ষকদেরকে কি নিদারুণ বাস্তবতার সম্মুখীন তারা করলেন। তার পরিণতিতে একটা বিশাল সমাজ সৃষ্টি হলো, যার আছে না মেধার মূল্যায়ন, না মননের মূল্যায়ন, বরং পেশি শক্তির পেছনেই একটা বড় অংশের সমাজ ছুটছে। এটা শিক্ষক হিসেবে দেখা এক মৃত্যুর শামিল। 2024 আমাকে বিভিন্ন জায়গায় প্রশ্ন করা হয়, সাহস কোথা থেকে পেলাম এই স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়াবার? প্রশ্নটা খুব কঠিন, খুব কঠিন এই জন্য, নিজে সারা জীবন আমার বাবা মুক্তিযোদ্ধা, যদি মুক্তিযোদ্ধা নাও হতেন, আমাকে কি কারো গালি দেওয়া সাধে? সারাটা জীবন অপবাদ শুনে এসেছি রাজাকারের বাচ্চা, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। সুশীল সমাজকে দেখেছি তারা একটা গোষ্ঠী চেতনার কি অবাধ বাণিজ্য তারা করেছেন, কোণঠাসা করে রেখেছেন যারা মুক্ত চিন্তায় বিশ্বাস করে তাদেরকে। সেই আমরা যখন দেখি সন্তানদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দেওয়া হয়, এরপর হয়তোবা ততদিনে এমন এক শিক্ষক সমাজ দাঁড়িয়ে গিয়েছিল, তারা মনে করে ন্যায্য। তারপরে একদল শিক্ষক সমাজ ছিলেন যারা প্রতিবাদে নেমেছে। আপনারা হয়তো বা আমাকে দেখেছেন রাজপথে, হয়তো বা কোনো কারণে হয়তো বা আমাকেই হয়তো বা হাইলাইট করেছে। অসংখ্য আরো শিক্ষক ছিলেন, তারা নির্যাতনের মুখে দাঁড়িয়েও তারা প্রতিবাদ করেছিল। সাহসটা পেয়েছি আমি দু তিনটা খালি কেবল কথা বলে আপনাদেরকে আমার বক্তব্য এখানে শেষ করব। সাহসটা পেয়েছিলাম একদিনের কথা বলি আমি। আমরা যখন প্রথম দাঁড়িয়েছি প্রতিবাদে, আমি তো আব্বাকে বলে আসি নাই, ভয় হচ্ছিল কোথাও যদি বলে যে ওনার সন্তান তো দিন শেষে মনোবল যদি ভেঙে যায় ভয়ে।
রাজপথে যেদিন দাঁড়িয়েছি, আমি আমার পরিচিত অনেক মুখ দেখেছি, সাংবাদিক ভাইদেরকে দেখেছি, শিক্ষক সমাজকে দেখেছি। ওই মুখগুলো ছিল সাহসের সঞ্চার করেছিল। পুলিশের যখন সাজোয়া বাহিনী নিয়ে গাড়ি নিয়ে সামনে দাঁড়িয়েছিল বন্দুক তাক করে, আমি জানি না এটাকে কিভাবে ভাষায় প্রকাশ করে, তার বন্দুকের নল আমাকে সাহস জুগিয়েছিল সামনে তাকিয়ে প্রতিবাদ করার। হাসপাতালে যেদিন যে, আমি জানি না আপনাদের কয়জনের চিকিৎসকরা ছাড়া রক্ত দেখবার অভিজ্ঞতা আছে, রক্তের রং কতটা লাল হয়, ছোট ছোট বাচ্চারা হাতে নিয়ে ঘুরছি চিকিৎসা দিতে তারা তার নারাজ ছিলেন একটা গোষ্ঠীর চিকিৎসক তখন সেই সময়। অনুনয় বিনয় করছি, গুলিতে আপনারা চোখে দেখেছেন, চোখে যখন গুলি লাগে, ছররা গুলিতে যখন হাত পাগুলো এলো, এটা কারো না কারো তো সন্তান। নিয়ে দাবি জানাচ্ছি, প্লিজ আপনারা একটু চিকিৎসাটা দেন। সেই সময় যদিও একটা বড় সংখ্যার চিকিৎসক অপারগতা প্রকাশ করেছিলেন, বুলেটের মুখে দাঁড়িয়ে একটা গোষ্ঠীর চিকিৎসক সমাজ ছিলেন যারা সমস্ত ভয়কে তোয়াক্কা করে না করে তারা চিকিৎসায় নেমেছিলেন। আমি তাদের প্রতি আজকে কৃতজ্ঞতা জানিয়ে বলি, আমার খালি একটাই অনুরোধ, আমাদের এই যে রক্তক্ষয়ী সংগ্রামের পেছনে যে জুলাই গণ অভ্যুত্থান, তার পেছনে বড় একটা পটভূমি আছে, বিরোধী দলের অনেক সংগ্রাম আছে, সেই সংগ্রামগুলোকে যেন আমরা কখনো ভুলে না যাই, যার যেখানে যতটুকু স্বীকৃতি তা যেন আমরা দেই, এবং বাংলাদেশকে পুনর্গঠনের জন্য এক শামিয়ানার নিচে যেন আমরা দলমত নির্বিশেষে সবাই সবসময় এসে হাজির হই। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডক্টর সাইমাকে। এ পর্যায়ে আমরা একটা স্মরণিকা, আমরা মোড়ক উন্মোচন করব। আমি ডক্টর AZM Zahid হোসেনকে বিনীত অনুরোধ করছি আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে একটু স্টেজে নিয়ে এসে আমাদের মোড়ক উন্মোচন করার জন্য অনুরোধ করছি। এবং আজকের এই মোড়ক আমাদের স্মরণিকাটা তৈরি করেছেন যার তত্ত্বাবধানে প্রফেসর ওবায়দুল ইসলাম ও আমিরুল ইসলাম কাগজের নেতৃত্বে আমাদের স্মরণিকাটা তৈরি হয়েছে। এবং আমাদের দূর থেকে আমাদের মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনিও এই স্মরণিকাটা ওখান থেকে উন্মোচন করবেন, মোড়ক উন্মোচন। এই স্মরণিকায় আমাদের 16 বছরের আমাদের কিভাবে অত্যাচার করা হয়েছে, কিভাবে জুলাই আসলো, জুলাই একদিনে হয়নি, সেই জিনিসটা চিত্রটাই আমরা তুলে ধরেছি আমাদের এই স্মরণিকায়।
যা যা। একটু গ্যাপ নিয়ে দাঁড়ান প্লিজ। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমরা শহীদ পরিবারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সন্তান মাহির সরোয়ার মেঘকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি আব্দুল বারির বড় ভাই আব্দুল আলিমকে, শহীদ সাংবাদিক আব্দুল বারী। আমি মঞ্চে আসার জন্য।